আজ সকালে রান্নার দায়িত্ব পেয়ে ভাইয়ের সঙ্গে চলে আসলাম মাংস কেনার জন্য। মাংসের দোকানে এসে কিছুক্ষণ দাঁড়াতেই কাকা মাংস দিল, তারপর পেমেন্ট করে বাড়ি চলে এলাম। যেহেতু রান্নার দায়িত্ব আজ আমার, তাই বাড়ি এসে আমি মাংস ধুতে শুরু করলাম আর ভাইকে দিলাম মশলা রেডি করার দায়িত্ব। একদিকে ভাই মশলা ভালো করে কেটে ধুয়ে পেস্ট করলো, অন্যদিকে আমি কফি বানিয়ে কফি খেতে খেতে প্ল্যানিং করতে লাগলাম কি করে রান্না করব। অনেকক্ষণ ভেবে প্ল্যানিং করে ফার্স্টে উনুনে কড়াই বসালাম। কড়াই গরম হলে তেল দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। ক্যাপ্টেন আমেরিকার শিল্ড ঢাল নিয়ে নিজেকে প্রোটেক্ট করে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে আলুটাকে ভাজতে লাগলাম। ব্রাউন কালার হলে আলুটাকে নামিয়ে রেখে কড়াইতে কাটা পেঁয়াজগুলোকে দিলাম। পেঁয়াজ ভাজা হলে পেস্ট করা মশলা পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালো করে ভেজে তার মধ্যে মেরিনেট করা মাংস দিয়ে কষাতে লাগলাম। কষানো শেষ হলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চলে আসলাম দাদা আর ভাইয়ের সঙ্গে আড্ডা মারতে। কিছুক্ষণ পর গিয়ে দেখি মাংস রেডি। তারপর গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে দিলাম। তো আজকের মেনু হচ্ছে নিরামিষ উস্তে ভাজা, বেগুন ভাজা আর মাংস। তারপর তিনজনে খেতে খেতে হ্যারি পটার দেখতে লাগলাম।